আমি ডুমরার বাবুল দাস।
তোমরা কি তোমরা শিক্ষক নাকি?
না, ওই যে শিক্ষক এই ম্যাডাম ম্যাডামরা পাঁচ পাঁচজন ম্যাডাম।
ভালো ভালো আছে।
ভালো আছেন?
আমার চিনবেন? আমি শিশির।
চিনি চিনি, আপনাদের চিনি।
দেখছি আপনার দেখছি।
কি কষ্ট করে পড়াশোনা করেন আপনারা?
না, এটা তো বাকি অঞ্চল।
হ্যাঁ, আপনার গাও করেন আপনি?
আমি ডুমরার।
আমি সদরে থাকি, বাজারে।
আপনি তো দুইজন আছেন,
না, আমরা
না, আমরা পাঁচজন
পাঁচজন।
পাঁচজন। আজকে হেড ম্যাডাম অসুস্থ, ম্যাডাম গেছেন
ছুটিতে আছি।
কয়জন ছাত্রছাত্রী?
সিলেট। ছাত্রছাত্রী
ছাত্রছাত্রী ষাট জন
ষাটজন।
এরা তো মানে ওই যে বাবা মা যায় ঢাকা বা কোনো কাজে গেলে পরে তো মা বাবার সাথে জায়গা, এখন আমরা ছাত্রছাত্রী কমে জায়গা।
স্কুলে আসে না।
ওই যে গার্মেন্টসে কাজ করতে যায়।
এরা গার্মেন্ট মানে গার্জিয়ান অসচেতন, বাড়িতে থাকলে উঠতে
হুম, অনেকেই বাইরে জায়গা কাজে।
আপনি এদিকে আসুন।
না।
এদিকে আইন, আপনার এদিকে না, আপনার এদিকে আইন, আইন।
তাই এটা এখন এটা যখন বাইশে মাস আইয়ে আর তো কোনো রাস্তা নেই।
না,
না, এভাবেই আসা লাগে।
এই ছাত্রের বাড়ি কোথায়?
এরার বাড়ি এই পাড়া আসে, আর ও নতুন একটা পাড়া আছে, তারা নৌকাতে আসে।
এরা তো এই পাড়ায়, এই পাড়ায় আছে, ওইদিকে আরেকটা পাড়া আছে।
নৌকা দিয়ে আসে, আবার গার্জেনরা নৌকা দিয়ে নিয়ে যায়।
তারা নিজে নৌকা।
কয় গ্রামের ছাত্রছাত্রী লেগে স্কুলে
এইখানে শান্তিপুর আর যে নতুন যে বসছে সুলতানপুর থেকে কিছু বাড়িঘর ওই বাড়ি আছে, ষাট জনের মতো আছে।
নতুন আপনি আট দশটা আটি এসে এখানে।
তবে সবাই আসে না স্কুলও প্রতিদিন।
কেমনি আইব এইভাবে?
কেমনি অন্য বিষয় না, বিষয় হচ্ছে তারা গার্জিয়ানের অসচেতনতা করা খুব বেশি, মানে তারা ইনকামটা বড় মনে করে, মাছ ধরা, কৃষিকাজ।
লেখাপড়া করতে চায় না।
উপবৃত্তি পাইলে উপবৃত্তি আইলো না দিল না উপবৃত্তি মতো মাস হয় একশো পঁচিশ টাকা না,
উপবৃত্তি কত এখন?
হুম, মানে বছরে দুইবার দেওয়া হয়।
একশো পঁচিশ টাকা
দুইবার দেয় বছরে।
পুরো মাসেরটা একবারে, ছয় মাসেরটা একবারে করে।
হুম, ছয় মাসে, ছয় মাসে, ছয় মাসে।
আপনি ভালো আছেন না?
জি জি।
আপনারা আমি দেখছি গুঙ্গারগাঁও কীর্তনের সময়,
তার ওই যে বাবুলদা, বাবুলদা, বাবুলদার ওয়াইফ।
আমি অবশ্য কথাবার্তা হয়েছি না। আর আপনি তো আমরা মামলার আসলাইন, আমরা তো মামলা ফাঁস করে চাকরি,
জি জি জি। ও মামলা পাস করে চাকরি আপনারা?
আপনি সব আপনার আপনার
ও এই মামলা করছি তো।
আপনি আসলেন।
হুম,
ভিকটিম।
এখন আর একটা মামলা, আজকে যেহেতু আপনার সাথে
কেমন ভালো আছে?
ওই যে মাস্টার নেই, সব মাস্টার নেই।
দেখা হইলো, আমরা এগারোতম গ্রেডের জন্য একটা মামলা, হয়তো আপনার হাতে এটা
হ্যাঁ হ্যাঁ, আইসে না এখন, আক আমি করে দিব।
এটা আজকে বোধহয় আপনার সাথে দেখা করার খুব সম্ভবত ইয়ে আছে শিক্ষকরা।
চাই চাই অবশ্যই করে দেবো।
আসে যাবে,
আমরা
আর আর আমরা লাগে দোয়া করবেন।
কাকুন আসে
আপনার বাড়ি কই?
আর দোয়া করি না,
যাও।
স্থায়ী বাড়ি খান্দিগাঁও, বর্তমানে গুনিয়ারগাঁও।
আমার বাড়ির সাথে লাগাই।
গুঙ্গের থেকে আসা যাওয়া করে। হ্যাঁ, আসতে আসতে অনেক টাকা খরচ না?
না, টাকা তো আমরা সরকারি চাকরি করি, টাকা ইম্পর্টেন্ট না, আমার কথা আছে।
টাকা তো খাওয়ার ভাতা দেয় তো সরকারে।
যে হাওয়ার কথা
আমার কথা আছে, আমার
না, এমন তো
আছে।
কথা আছে।
অবশ্যই আমরা একটু মানে হাঁটা কার্তিক মাস যেটা, এই সময় খুব একটু কষ্ট।
মানে বর্ষাতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু শুকনা মৌসুমে খুব কষ্ট হয়।
বর্ষাতে তো আরামই আছে, নৌকায় দিয়ে আসা যায়, কিন্তু ওই সময়
ও শুকনো মৌসুমে কষ্ট বেশি।
না না, কষ্ট বেশি না, আমার বাড়ি তো মানে ডুমরাই মাথা, একটু সময় পঁচিশ মিনিট লাগে। আর
রাস্তা তো ওই যে
রাস্তাটা সমস্যা ভাইয়া,
রাস্তাটা সমস্যা করে,
হুম বৃষ্টি
রাস্তা
ট্যাক বানিয়ে না।
টিষ্টি হইলে পরে ফের কাদা টাদা হয়।
আমার কাছে একটা আবেদন, আপনার আপনি পার্টি কি করুন, মানুষ কীরকম, এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার সাল্লার।
ঠিক আছে।
আমিও সাল্লার, আমি আসলাম কাইলে যদি আইসি সাল্লা, এখন সাল্লার মানুষ বলেই বলি, ওইখানে একটা ড্রেন আছে, আমার বাড়ির কিছু দেওয়া হতো না, ড্রেনটা যদি একটু আপনার সুবাদে ভালো হয়ে যায়, ফাঁকা রাস্তা, মানে ফাঁকা ড্রেন হলে আমরা যোগাযোগটা ভালো হয়ে যাবে। এই ড্রেন, এই যে
কোন এটা
জি, ওই ড্রেনের উপর দিয়ে হাইটাই তো আর কি।
কোন
এখানে একটা ড্রেন আছে, ড্রেনটা একবারে খাটো হয়ে যায়, রাস্তার মধ্যে আর পানি সব রাস্তার উপরে যায়, আমরা আওয়া।
রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে ওই যে আইতে কষ্ট হয়।
জমিতে যে পানি দেয়
হ্যাঁ, তাহলে এটা আয়ুক শুকনা সিজন আয়ুক।
হ্যাঁ হ্যাঁ, এই ড্রেনটাই
দেখে বাস্তবে দেখে করে দিব না।
অসুবিধা
ঠাকুরা
ভাই, এটা সব মানে প্রত্যেক গ্রাম থেকে প্রত্যেক রাস্তা পাকা রাস্তা আছে, কিন্তু আমরা এই জায়গাটাই
হ্যাঁ, আমি অন্য বন্ধ করো মুখটা।
আমরা এই
নাই,
এই এই
এলাকাটাই
এই জায়গাটাই।
এই এখানে যে ষাট জন ছাত্র আছে, এটা ক্লাস ওয়ানে কয়জন ছাত্র আছে?
ওখানে চারজন, এখন
ষাট জন।
না, এমনি ছয় জন, দুইজন আসে না, দুইজন ওই যে মা বাবার সাথে, চারজন রেগুলার।
চারজন রেগুলার আছে। ছাত্র তো আপনার এমনি গ্রাম থেকে খুঁজলে একশো বাড়িব, কিন্তু তারা তো ঢাকা,
তারা ওই যে বাপ মার সাথে গেছে,
হুম, বাবা মামার সাথে।
অর্থনৈতিক
গার্মেন্টসে গেছে।
কালকে আলাপ করছিল না ভাইয়া?
অর্থনৈতিক কারণ।
ও,
হুম, ওইভাবেই ছাত্রছাত্রী কমে যায়।
এই ঢাকা থাকার কারণে আমরা ছাত্র সংখ্যা কম।
আর যারা থাকে এরা ওই যে মা বাবা একটু অসচেতন, মনে করেন
আর এমনি তারা যে ট্যালেন্ট না বা পড়াশোনা পারে না এমন কিছু না, তারা কিন্তু খুব ভালো পড়াশোনা পারে, একটু মনোযোগী, একটু
মেধাবী আছে, অনেক ছাত্রছাত্রী মেধাবী আছে।
এইটা এটা কি করণীয় আসলে?
মনোযোগী দরকার।
বাবা মারে না রাখতে পারলে তো আর কোনো লাভ নেই।
বাবা মা তো আসল কথা যে দেখুন, আমরা কিন্তু ফাইভে এগারো জন আছিল, একজন নিয়ে গেছে ঢাকা পাঠিয়ে দিছে তার মায়ের।
ও,
ঢাকা যে গেছে সে, কিন্তু ঢাকা গিয়ে রুজি করার মতো তার বয়স হচ্ছে না, দশ বা বারো বছর।
বয়স তো হয় নাই, কিন্তু কি করে খুঁজি করবো?
কিন্তু এই যে তার মার সমস্যা, সমস্যাটা মার, এর মার আর করাই লাগবো। আমরা যদি এখন নাইট স্কুলে দিলাই আমরা লিগে ভালো হইব। নাইট স্কুলে গার্জিয়ানটা করাইলে আমার
এরা রে পরিবার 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 ঠিক করতে না পারলে তো এর আর কোনো দোষ নেই আসলে। আল্লাহ,
নাহলে এই যে গুঙ্গেরগাঁও আর শান্তিপুর কিন্তু তফাৎ বেশি নাই। গুঙ্গেরগাঁও বর্তমানে ঢাকা রাজধানী শহর, আর শান্তিপুর হচ্ছে আমরা গ্রাম।
না না ডাকো, না ডাকো। শিক্ষক শিক্ষক
বেশি করে দেখাই, তুমি আসো, তুমি আসো। তুমি গেলা কেন?
আপনি আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমরা তিনজনই ছয় বছর যাবত আমি অন্য স্কুল আসছিলাম,
তুমি গেলা কেন? আসো, তুমি আসো, সামনে আসো।
উনিশ সালে আমরা,
এরপরে
আপনিও ছয় বছর?
হুম, আমরা
হ্যাঁ,
একসাথে, একসাথে।
একসাথে উনিশ সালে আসছি।
আমরা
এখানেই জয়েন করছে
আমরা ট্রান্সফার গেছি,
হুম, না,
না, এখানে জয়েন করছি না, আগে অন্য স্কুলে তিন বছর কাটানোর পরে এই স্কুলে ট্রান্সফার হয়ে আসছি।
এই স্কুলে, ছয় বছর ধরে আছেন দেখছি আবার।
আমরা মামলা মামলাবাদী
আমি আসছি।
ও,
শিক্ষক।
মামলা করে পাওয়া প্যানেল
আমরা প্যানেলের শিক্ষক আর কি, বয়স্ক
না, আমি আবার আসছি আজমিরগঞ্জ থেকে, আমার বাবার বাড়ি আজমিরগঞ্জ, এখানে শ্বশুর বাড়ি। আমি উনিশ সালে ট্রান্সফারে আসছি।
না, আপনাদের অনেক কষ্ট, অনেক কষ্ট। আহারে,
না, কষ্ট না করলে তো মনে মধ্যে তৃপ্তি আসে কখন? একটা বাচ্চা যদি সত্যিকারের এই পড়াশোনাটা ঠিক মতো করে। আমি চাই না উকিল হয়ে গেছে গা, ব্যারিস্টার হয়ে গেছে গা, আমার একটা ছেলে বা একটা মেয়ে যদি সত্যিকারের পড়াশোনা পারে, তখন মনের মধ্যে আনন্দ জাগে যে আমি পারছি, এটাই আমার পারা। আমার বাচ্চা যেমন পারছে, আমার একটা ছাত্রও পারছে। আমার ছাত্র কিন্তু এখন বাচ্চা, আমার মেয়ে আপনার আশীর্বাদে আমেরিকা আছে, আমার ছেলেও সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করে। তখন আমার ছেলে মেয়ে নিয়ে গর্ব করার বিষয় না, বিষয় হচ্ছে আমার এরাই যদি পারে, এরাই যদি শিখে, এটাই আমার গর্ব।
দেশের সুযোগ তো হইতেছে না, মা বাবা নিয়ে চলে যায় না। বৃত্তি পরীক্ষা আছে না? বৃত্তি পরীক্ষা আছে,
হুম, পাইবে বৃত্তি পরীক্ষা।
এবছর না বৃত্তি
পায় এখান থেকে বৃত্তি পায়,
না,
বৃত্তি
তো এমনি দেওয়া
এইবারই
তো মধ্যে
হয় না,
মানে এই
অনেকদিন হইছে না, এ হইছে আগে তো জেএসসি পরীক্ষার সাথে বৃত্তি হইছে, এমনিতে বৃত্তি পাইছে না আমরা
এখন কোনো ইয়া পরীক্ষা নাই, ওই যে
না, আগে তো সমাপনী আছিল, এখন
আওয়ার পরে, মানে সমাপনের সাথে কি
সমাপনী তো
আবার বার্ষিক
জেএসসি তে জড়িত।
নাই এখন।
সিস্টেম হইছে।
আবার বার্ষিক সিস্টেম
হুম, এখন আবার
অনেক কিছু।
একটু আপনার একটু চোখটা রাখবেন আমরা স্কুলের জন্য।
এই গরিব মানুষের জন্য কিভাবে কি হবে, আমি তো ঘুরি আর খালি অবাক হই।
শান্তিপুর গরিব নাই কেউ, গরিব নাই কেউ, আসল আমরা মেমোরি গরিব,
হুম, মেমোরি গরিব।
আমরা মেমোরি গরিব, চিন্তা চেতনা গরিব।
চিন্তা চেতনা গরিব,
আমরা যদি ধনী হওয়ার চিন্তা করি, ধনী জীবনে হইতে পারতাম না। আমার কিচ্ছু নাই। এরপর আমার মেয়ের বিদেশ পাঠানি লাগছে,
হুম,
তার তারে ভালো রাখতে গিয়ে সে আইএলটিএস করছে, সেভেন পয়েন্ট ফাইভ পাইছে, তখন তো মেয়েদের পারি না, তখন
অনেক ভালো করছে। সেভেন পয়েন্ট ফাইভ কোন জায়গা থেকে পাইছে?
সিলেট থেকে
হুম, খুব ভাগ্যবান।
স্কলারশিপ কলেজে পড়াশোনা করছে, সাইদেল পড়াশোনা করছে আমার মেয়েটা। বিতর্ক প্রতিযোগিতা করছে, ঢাকা চ্যানেল আইয়ে গেছে, এটিএন বাংলা গেছে।
কি নাম?
অনন্যা দাস,
নাম শুনছি মনে হয়।
জয়া সেন যখন ছিলেন এমপি, তখন সাইদুল স্কুল থেকে পড়াশোনা করছে।
হুম,
মেধা মেধা ছাত্র, খুব মেধাবী।
তো আমরা লাগি দোয়া করবেন, আশীর্বাদ, দেখি আমরা কি করণীয় আছে।
বসেন, অফিসে এসে বসেন,
আসেন,
এই যে আপনারা দেখার জন্য আইছে
আমরা চার ব্যবস্থা
না না,
ভাই,
আছে তো,
এটা এইটাই কি।
আপনাদের শুধু দেখার জন্য আইছে যে আমি দেখি কি অবস্থা তাদের, তাদের খোঁজখবরটা নিয়ে নেওয়ার
গরিবদের স্কুলে একটু
আমার
জন্য আসছে।
চা খেয়ে যান।
এলাকার মানুষের যদি আমি না দেখতাম পারি, আমার প্রতিবেশী যদি ভালোই না থাকে, আমি ভালো থাকতাম।
আপনারা একটু
আমি পাঁচতলা বিল্ডিংও থাকলেও আমার সুখ নাই, কারণ আমার মন মানসিকতা থাকতে আমার প্রতিবেশী কেমন আছে। আমি আমার প্রতিবেশীর যদি এক বেলাও এক মুঠো বাদ দিয়ে সাহায্য করতাম পারি বা একটা পুরান কাপড় দিয়ে সাহায্য করতাম পারি, তখনই আমার মনের মধ্যে আনন্দ জাগবে যে আমি একটা কিছু করতাম পারছি, আমার দ্বারা তো একটা কিছু হয়েছে।
হুম,
আমি চাকরিতে ইন্টারভিউ রিটার্নে ফার্স্টবার টিকছি, ফার্স্টবার টিকেও চাকরি না পাই শেষটাতে মামলা মোকদ্দমা করে আমার বয়স চার বছর গেছে গে,
ও তারপর
তখন আমি চাকরি পাইছি। বিশ সাল চার সালে চাকরি পাইলে এখন পর্যন্ত আমার বিশ বছর চাকরির বয়স হতো, কিন্তু এখন দশ বছর।
এর আগে সময় চলে গেছে। আচ্ছা, আপনারা কাজ করেন। Thank you.
একটু চা খাই যান, আমরা চায়ের ব্যবস্থা আছে,
আসেন, বসেন, চার ব্যবস্থা আছে।
না, আপনার কষ্ট আর দিতেছি না।
আমরা তো এখন চা খাইলাম।
Thank you.
আপনাদের কথা ভাইয়ে শুনছে, এটাই হলো বড় জিনিস।
আচ্ছা, আপনারা ধন্যবাদ।
আপনারাও ভাইয়ের কথা শুনছেন।
Thank you, thank you.
আর আমরা একটা সমস্যা আছে, আমরা টিউবওয়েলটার সমস্যা হয়ে যায় কদিন পর পরই। আমরা পানির খুব সমস্যা থাকি, এমন তো আমার কাছে একবারে বেশি কষ্ট।
আর সবচেয়ে সমস্যা হয়েছে আমরা যদি
লন আপনারা লন একটা
রাস্তা।
ছাত্রছাত্রীর জন্য যদি ওইদিকে একটা ইয়ে দেওয়া
আমার গাছের।
এটা ভাই বলছে বলছে ভাই বলছে এটা এটা সব দেখে এটা
হইতো, ওইটাই হচ্ছে সবচেয়ে।
নেন নেন নেন, এটা নেন, আপনারা নেন।
বলছে ভাই ভাই ক্লাস।